হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। প্রচুর গরম, বৃষ্টি তো নেই। এই দেখো সন্ধে হয়েছে, এখন আমি মনে মনে ভাবছি আম দিয়ে মুড়ি খাবো। ওদিকে ছেলেটাও ডিউটি থেকে চলে এসছে, কিছুতেই ও মুড়ি খেতে চায় না গরমে, আর আম তো খাবেই না। তাই আমি ঠিক করেছি এই সুজি দিয়ে এই আমটা দিয়ে আমের মালপোয়া করে দেবো। তোমরা তাহলে দেখতে থাকো আমি কিভাবে করছি। প্রথমে আমি আমটাকে এই মিক্সিতে দিয়ে আম আর সুজিটাকে দিয়ে দেখো কিভাবে করছি। আর চিনির শিরাটা প্রথমেই বসিয়ে দেবো। তোমরা তাহলে দেখতে থাকো সন্ধ্যের টিফিন আমি কেমন করি। প্রথমে আমি চিনির শিরাটা বসিয়ে দেবো, লো টু হাই হাই স্টিমে বসিয়ে দেবো। চিনির শিরাটা যখন প্রায় ফুটে আসবে তখনই স্টিমটাকে একটু কমিয়ে দেবো, কেননা বেশি যদি হাই স্টিমে চিনিটা ফোটানো হয় তাহলে চিনিটা দানা চলে আসবে। আর এই দেখো আমি মোট তিনশো গ্রাম চিনি দিয়েছি, যেহেতু একটা আম, আর একশো থেকে দেড়শো গ্রাম মতন আমি সুজি দেবো। এই চিনিটার শিরাটা তৈরি হতে হতে আমি একটু ফুটে এসেছে, এখন আমি স্টিমটাকে একটু কমিয়ে দেব গ্যাসের। হ্যাঁ, এবার ফুটতে ফুটতে আমি সব রেডি করে নেবো। এইদিকে আমি তাহলে প্রথমে আমটাকে কেটে নেব। দেখো কত সুন্দর আমটা, একেবারে পাকা। এটাকে আমি সুন্দর করে চামচ দিয়ে তুলে নেব। এই দেখো এইরকম করে আমি তুলে নেব। গোটা আমটাকে এরকম করে তুলে মিক্সিং বোলটা দিয়ে নেব। দেখো আমি যে আমটা নিয়েছিলাম অনেকটা বড় ছিল, তাই দেখো মিক্সিং বোলটা কতটা একদম ভরে গেছে। সুজি এখানে দেড়শো দেওয়া যাবে, দুশো দেওয়া যাবে। কেন আমটা আমি বেশি দেবো, সুজিটা কম দেবো। তোমরা চাইলে ছোটো আম হলে দুটো দিতে পারো, তোমাদের সেটা যতটা আম দেবে সেই তুলনায় সুজি দিয়ে করবে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। দেখো সুজিটা দিয়ে নিলাম, সঙ্গে একদম একটুখানি মিষ্টি জিনিস মানে একটুখানি নুন স্বাদ আনার জন্য, আর একদম একটুখানি বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার দেবো না আমি। এই দেখো হয়ে গেল। এইদিকে আমার চিনির শিরাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে এইদিকের কড়াইয়ে তেল বসিয়ে দেবো। তেলটা বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে যেইটা আমটাকে আর সুজিটাকে ফেটে নিচ্ছি, সুন্দর ফাটা হয়েছে মিক্সিং বোর্ডে। এখন আমি এর সঙ্গে অ্যাড করে নেব মাত্র দু চামচ ময়দা। মাত্র দু চামচ ময়দা আমি এর সঙ্গে অ্যাড করব। তবে চিনির শিরাটা করার সময় কিন্তু মেপে জল দিতে হবে। জলটা কেমন, আমি এইটা মেপে যেমন চিনিটা দিয়েছি সেই মাপের জলটা আমি এই মগে আগেই নিয়ে নিয়েছিলাম, সেই জলটা দিয়েই আমি চিনির শিরাটা করেছি। আর এখন আমি এই ময়দাটাকে ফেটে নেব, দু চামচ ময়দাকে সুন্দর করে ফেটে নিয়ে তবে মালপোয়াটা ভাজবো।
তবে তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা ফলো করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা তো ফলো করবেই এর পরের ভিডিওগুলো দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দেবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো তুমি তুমি কি তোমরা সবাই দেখো আমি কেমন সুন্দর করে ফেটে নিয়েছি। আমি দেখবো এবার তেলটা আমার কেমন গরম হয়। তেলটা কিন্তু ফুল হাই স্টিমে দিলে হবে না, তাহলে একদিকটা পুড়ে যাবে। তাহলে তোমরা দেখতে থাকো তেলটা প্রায় গরম হয়ে এসছে। আমি এখন ভাজতে শুরু করব। আমি একসঙ্গে চারটে করে ভাজবো, যেহেতু আমার কড়াইটা ছোট। সমস্ত মালপোয়াগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির শিরায় দিয়ে দেবো। বেশিক্ষণ চিনির শিরায় দিয়ে রাখতে লাগবে না। চিনির শিরা থেকে তুলে নেবো, সবকটাই ভিজে গেছে, ওই মিনিট দুই তিনেক লাগবে। দেখো আমার আম দিয়ে মালপোয়াটা হয়ে গেছে, আমার সুজি দিয়ে করেছি চিনির শিরায় ডুবিয়ে। তাহলে একটা আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। আহ দেখো রসে কেমন ভরে গেছে। তোমরা এরকম করে খাবে, ভালো লাগবে। আর সবাই ভালো থাকবে। টাটা।